হাতির তাণ্ডবে ভেঙে চুরমার ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত ফসল, গ্রামে আতঙ্ক। ভোরের শান্ত পরিবেশ মুহূর্তে ভয়াবহ রূপ নিল। জলপাইগুড়ি জেলায় শনিবার ভোরে দুটি পৃথক এলাকায় হাতির দলের তাণ্ডবে চরম ক্ষয়ক্ষতি হয়। ঘরবাড়ি থেকে শুরু করে ক্ষেত খামার সর্বত্র চলল ধ্বংসযজ্ঞ। প্রথম ঘটনা ঘটে মাল মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতের চেলধুরা এলাকায়। সেখানে দুটি হাতি একটি কাঁচা বাড়ি ভেঙে দেওয়ার পাশাপাশি চাষের জমি নষ্ট করে। দ্বিতীয় ঘটনা ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর বারোঘড়িয়া অঞ্চলে। স্থানীয়দের অভিযোগ, ভোরবেলা বারোটিরও বেশি হাতি ঢুকে ধান খেতে তাণ্ডব চালায়। চোখের সামনে ফসল নষ্ট হয়ে যেতে দেখে কৃষকরা ভেঙে পড়েন হতাশায়। তাদের দাবি, সরকারি সহায়তা ছাড়া এই ক্ষতিপূরণ সম্ভব নয়। এদিকে হাতির দল উত্তর বারোঘড়িয়া থেকে চা বাগানেও ঢুকে পড়ে। খবর পেয়ে বন দপ্তরের কর্মী ও ক্রান্তি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর হাতির দলকে বারোঘড়িয়া ফরেস্টে ফেরত পাঠায়। তবে লোকালয়ে হাতি ঢোকার খবর ছড়িয়ে পড়তে আশেপাশের গ্রাম থেকে ভিড় জমে যায় হাতি দেখার জন্য।
হ্যাঁ, সকাল সাড়ে সাতটার দিকে হাতি আপালচাঁদ জঙ্গলে ঢুকলো, আমিও শুনলাম। তো এই রাত্রেবেলায় বারোটার দিকে হাতিগুলো, আমি যেটা শুনলাম, রাত্রেবেলায় বারোটার দিকে হাতিগুলো পার হয়ে চেল নদী, আপালচাঁদ জঙ্গল থেকে পেরিয়ে চেল নদী পার করে গেছে ওই নিবুচাপুর চা বাগানের দিকে। তো এখন মানুষজন ধান পাহারা দিচ্ছে, বারঘড়িয়া এইদিকেও পাহারা দিচ্ছে, আর ওই নিবুচাপুর চা বাগানের ওই দিকটাতেও লোক পাহারা দিচ্ছে ধান চাষে। তো ওই হাতিগুলো এই নিবুচাপুর ওই চা বাগান আর ওই চেল নদীর দিকে সারা রাত ঘুরে বেড়াইছিল, মানে কোন দিকে যাবে ওরা দিশা পাচ্ছে না। এইদিকেও মানুষজন হালাচিলা করতেছে, আপালচাঁদ জঙ্গলে আসতে পারতেছে না, আবার ওইদিকে লাটাগুড়ি গরুমারার দিকেও যাইতে পারতেছে না। এইভাবে ওই ঘোরাফেরা করতে করতে সকাল হয়ে গেছে। তারপরে সকালবেলায় ওই ওই বারঘড়িয়ার দিকে একটা চা বাগানের দিক দিয়ে ঢুকে এই সাড়ে সাতটার দিকে জঙ্গলে ঢুকলো। এই।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।